বিশ্ব রাজনীতিতে প্রতিনিয়ত ঘটে যাওয়া বিভিন্ন ঘটনা কি তোমাদের অ্যাট্রাক্ট করে? ভালো লাগে কূটনৈতিক আলাপ আলোচনা? বিভিন্ন দেশের পররাষ্ট্রনীতি, আন্তর্জাতিক বিভিন্ন সংস্থা কিভাবে ফাংশন করে, কী তাদের উদ্দেশ্য, কী বা তাদের কার্যক্রম, এসব বিষয় নিয়ে মাথা ঘামাতে ভালো লাগে? তাহলে International Relations বা আন্তর্জাতিক সম্পর্ক হতে পারে তোমার জন্য একটি পারফেক্ট চয়েস। নাম থেকেই বুঝতে পারছো, এই সাবজেক্টের পড়াশোনার মূল বিষয়বস্তু হচ্ছে আন্তর্জাতিক অঙ্গনে বিভিন্ন এন্টিটির মধ্যে পারস্পরিক সম্পর্ক। অর্থাৎ এই বিভাগে আপনাকে মূলত বিভিন্ন আন্তর্জাতিক ইস্যু, বহুপক্ষীয় সম্পর্ক, security, strategic studies, diplomacy, foreign policy, governance, refugee problems ইত্যাদি বিষয় নিয়ে পড়ানো হবে। এর পাশাপাশি সোশ্যাল সায়েন্স ফ্যাকাল্টির অন্যান্য ডিসিপ্লিন যেমন সমাজবিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান, অর্থনীতি, ইতিহাস, পরিসংখ্যান, মাস কমিউনিকেশন অ্যান্ড মিডিয়া ইত্যাদি বিষয়ের উপরে পড়ানো হয় এই বিভাগের শিক্ষার্থীদের। এছাড়াও মাস্টার্সে রয়েছে security studies, South Asia affairs এবং ইন্টারন্যাশনাল পলিটিক্যাল ইকোনমির মতো হাই ডিমান্ডওয়ালা ফিল্ড নিয়ে পড়াশোনা করার সুযোগ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের একমাত্র সাবজেক্ট হিসেবে আইআরে থাকে বাধ্যতামূলক দুইটি ফরেন ল্যাঙ্গুয়েজ কোর্স। এই দুই কোর্সের মাধ্যমে জুনিয়র লেভেল পর্যন্ত ফ্রেঞ্চ বা জাপানিজ যে কোনো একটি ভাষা শেখার সুযোগ থাকে এই বিভাগের শিক্ষার্থীদের। উপমহাদেশে প্রথম ঢাকা বিশ্ববিদ্যালয়ে 1947 সাল থেকে পড়ানো শুরু হয় এই বিষয়টি। এর আগে উপমহাদেশে আর কোথাও এই বিষয়ে পড়াশোনার সুযোগ কখনো ছিল না। এর ধারাবাহিকতায় উপমহাদেশের বিভিন্ন প্রান্তে বিষয়টি পড়ানোর রেওয়াজ শুরু হয়। বর্তমানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পাশাপাশি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এবং বিইউপিতে বিষয়টি পড়ানো হয়। বিভাগটিতে 4 বছরের 8 সেমিস্টারের ব্যাচেলর এবং 1 বছর ব্যাপী 2 সেমিস্টারে মাস্টার্স প্রোগ্রাম পড়ানো হয়। আগে প্রতি বছর 120 জনের বেশি স্টুডেন্ট ভর্তি করানো হলেও এখন তা কমিয়ে 80 জন করা হয়েছে। বিজ্ঞান থেকে 35, মানবিক থেকে 40 এবং ব্যবসায়ী শিক্ষা থেকে সাধারণত 5 জন শিক্ষার্থীকে পড়াশোনার সুযোগ দেওয়া হয়। সাধারণত বিজ্ঞান থেকে 200, মানবিক থেকে 350 এবং ব্যবসায়ী শিক্ষা থেকে 50-এর মধ্যে মেরিট পজিশন থাকলে আপনার এই ডিপার্টমেন্টে চান্স পাওয়ার সম্ভাবনা রয়েছে। মাল্টিডিসিপ্লিনারি সাবজেক্ট হওয়ায় অনেকগুলো সেক্টরে কাজ করার সুযোগ থাকে এই বিষয়ের গ্র্যাজুয়েটদের। এর মধ্যে বিভিন্ন আইএনজিও, আইজিও, বিভিন্ন থিঙ্ক ট্যাঙ্ক, এনজিওর পাশাপাশি রয়েছে রিসার্চ বেসড একাডেমিয়াগুলো। একমাত্র শিক্ষকতা ছাড়া বাকি সব ট্র্যাডিশনাল জব অ্যাভেলেবল এই ডিপার্টমেন্টের গ্র্যাজুয়েটদের জন্য। তবে আপনার যদি একান্তই শিক্ষকতার করার ইচ্ছা থাকে, সেই ক্ষেত্রে আপনি ঢাকা বিশ্ববিদ্যালয় সহ অন্যান্য যেসব বিশ্ববিদ্যালয় International Relations ডিপার্টমেন্টে পড়াশোনা করানো হয় সেই বিষয়গুলোতে টিচার হওয়ার জন্য আবেদন করতে পারেন। এছাড়া পড়াশোনার পাশাপাশি ছাত্র অবস্থাতেই এই বিভাগের শিক্ষার্থীরা গবেষণাধর্মী বিভিন্ন কাজে সুযোগ পেয়ে থাকেন। পূর্বে শুধুমাত্র তৃতীয় এবং চতুর্থ বর্ষের শিক্ষার্থীরা এই সুযোগ পেলেও রিসেন্ট টাইমসে কিছু কিছু ক্ষেত্রে প্রথম এবং দ্বিতীয় বর্ষের শিক্ষার্থীরাও এই সুযোগগুলো পেয়ে থাকেন।